আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। দীর্ঘদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ রান্নায় দেখতে পাচ্ছেন আমি এখানে হাঁসের মাংস নিয়েছি। আমার বড় বোন গ্রাম থেকে হাঁস কেটে বেছে ধুয়ে আমার জন্য রেডি করে নিয়ে এসেছিল। তো মাখানোটা কিন্তু আমার বড় বোনই মাখিয়েছিল। এখানে আদা রসুন বাটা ছিল, হলুদ, মরিচ, জিরা আর যাবতীয় যত মশলার প্রয়োজন হয় গরম মশলা সেখানে দেওয়া হয়েছে। হাঁসের মাংস কিন্তু মশলাটা বেশি দিতে হয়। এদিকে গোলমরিচ আমি বেটে নিয়েছিলাম। আর হচ্ছে মাংসের রাঁধুনি যে মাংসের মশলাটা ছিল সেই মাংসের মশলাটা আমরা এখানে অ্যাড করেছি।
এদিকে মাংসটা রান্না হয়ে গেলে আমরা সেটা নামিয়ে নিচ্ছি। আমরা আজকে খিচুড়ি রান্না করব, পোলার চাল দিয়ে, মসুর ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করব। তো খিচুড়ি রান্নার জন্য আমরা আরেকটি ফ্রাই প্যান এখানে বসিয়ে নিয়েছিলাম। তেল গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি এখানে অ্যাড করেছি, এলাচ, দারচিনি, তেজপাতা ছিল। সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছিলাম মশলার সাথে। আর এখানে আমি রান্না করতে করতে আপনাদের দেখিয়ে নিচ্ছি, আমি কিন্তু খিচুড়ির খাবো দেখে খিচুড়ির সাথে ধনে পাতার ভর্তা বানিয়ে নিয়েছিলাম, আর সাথে ছিল হাঁসের মাংস। উফ, আজ তো খেতে খুবই দারুণ লাগবে। তো আপনারা দেখতে থাকেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এদিকে আমি কথা বলতে বলতে হলুদ আর মরিচের ফাঁকি অ্যাড করেছিলাম, আদা রসুন বাটা অ্যাড করেছিলাম। সুন্দর করে চালটা দিয়ে ভেজে নিচ্ছিলাম। চালটা ভাজা হওয়ার জন্য মিনিমাম দশ থেকে পনেরো মিনিট চালটা আমি ভেজে নিব। সাথে কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, কাঁচামরিচ ফালিটাও এখানে অ্যাড করে নিয়েছি। যে পট দিয়ে আমি চাল মেপেছিলাম সে পট পরিমাণ করে আমি গরম পানিও করে রেখেছিলাম সাইডে। তো চালটা সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এখন গরম পানিটা এখানে অ্যাড করে নিচ্ছি। গরম পানিটা দিয়ে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট আমার বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, আর রান্নাটা হওয়া অপেক্ষা করতে হবে। তো এখানে হাত কিন্তু দুটো দেখতে পাচ্ছেন, আজ কিন্তু আমি রান্না করছি না। দুই বোন মিলে রান্না করার আনন্দটাই অন্যরকম। তো খিচুড়ির সাথে হাঁসের মাংস আর সাথে ধনেপাতার ভর্তা, বাচ্চাদের জন্য ছিল মুরগির মাংস। তো দারুণ লাগছে, আজ মজাই হবে, একসাথে খাওয়া দাওয়া করব। তো সবাই বলবেন যে কেমন লেগেছে আমাদের ভিডিও, আজকের রান্না বান্না। এদিকে আমি কিন্তু চালটা চুলায় হাই হিটে রেখেই চলে গিয়েছিলাম, আমার খেয়াল ছিল না, আমি বাইরে কাজ করছিলাম, অন্য কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। বাইরে কাজ করতে করতে আমি ভুলে গিয়েছিলাম যে আমি চুলাটা হাই হিটে রেখে গিয়েছিলাম, যার জন্য আমার পানিটা শুকিয়ে গিয়েছে, চালটা এখনও কুক হয়নি। আবার দ্বিতীয়বারের মতো আমার এখানে পানি অ্যাড করা প্রয়োজন পড়লো।
তো আমি এখানে দ্বিতীয়বারের মতো পানি অ্যাড করে সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। পাঁচ মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আজকে রান্নাবান্না হাঁসের মাংস, মুরগির মাংস সাথে আর ধনেপাতার ভর্তা আর ছিল খিচুড়ি ভুনা। তো সবাই অবশ্যই ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।